Hi everyone, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? নতুন একটা vlog শুরু করলাম। আমি এখন মিষ্টি কুমড়া কেটে নিলাম, মিষ্টি কুমড়া ভাজি করব, আর এখানে মুরগির গিজা ভুনা করব। আজকের এই ব্লগে অনেক অনেক কিছু থাকবে, প্লিজ পুরো ব্লগটা দেখার অনুরোধ থাকলো। আর প্লিজ প্লিজ লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করবেন। লাইক দিলে নতুন নতুন video বানানোর ইচ্ছা আগ্রহটা বাড়ে। যে দেখুন মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। এখানে আমি আলুর বড়া ভাজবো, তাই ওটা রেডি করে নিচ্ছি। আর আলুর বড়া খেতে তো আমার খুব খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর বাংলাদেশের আলুর বড়া তো খুব মজা, আর আমেরিকার আলুর তেমন একটা মজা লাগে না, আছে যাই হোক ভালোই লাগে, একেবারে খারাপও না, চলে। তাই যে দেখুন আলুর বড়াগুলো এরকম শেপ দিব, তারপরে আমার মামনি সুন্দর করে একটু ডিজাইন করে দিবে, আমি শুধু খালি গুটিগুলো কেটে কেটে দিচ্ছি। আলুর বড়া খেতে আসলে আমার খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে। আলুর বড়া কিন্তু মুড়ির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে, বিরিয়ানি, পোলাও সবকিছুর সাথেই কিন্তু আলুর বড়াটা যায়। এই যে দেখুন আমার মামুনি বলতেছে এখন আমি সুন্দর করে ডিজাইন করে দিব, গোল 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 করে। আমি বললাম ওকে ঠিক আছে করে দাও, সমস্যা নাই। ছোট ছোট হাত দিয়ে বুড়ি করে দিচ্ছে। আর এখানে আমি মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজি আমার আসলে খুবই পছন্দ, কালো জিরা দিয়ে করছি। আর তারপরে এখন এই যে দেখুন আলুর বড়াগুলো একে একে ভেজে নিচ্ছি। আমি তেল দেখে ভয় পাই, কারণ অনেকবারে হাত হুত পুড়ছে। এই যে দেখুন আলুর বড়াগুলো মানে এত সুন্দর করে করছে, ছোট ছোট হাত তো ভালোই অনেক সুন্দর করে করছে। আর কি বলবো, মানে আলুর বড়াগুলো খেতে অনেক অনেক মজা হইছিল। আর এটা তো আগে করে রাখছিলাম ভিডিওটা, ভয়েস আমি পরে দিছি। আর এই যে দেখুন বড়াগুলো দেখছেন কত সুন্দর হয়েছে। বড়াগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে প্লিজ কমেন্টে জানাবেন। খেতে ইচ্ছে করতেছে না বলেন তো? কমেন্টে জানাবেন অবশ্যই, ওকে? আর বড়াগুলো আমি ভাজতে ভাজতে খাওয়া শুরু করে দিছি, কি আর করবো, ভাজা হচ্ছে আর আমি ওইদিকে একটু একটু টুক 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 করে আমি খাচ্ছি ইঁদুরের মতো, বুঝছেন? বড়া খেতে আমার খুব ভালো লাগে, বড়া খেতে। আর এখানে দেখুন মুরগির গিজা, মুরগির গিজা ভুনা করা, দেখুন কালারটা খুব সুন্দর আছে। তা আপনাদের মুরগির গিজা ভুনা খেতে কেমন লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর এখানে আমি অনলাইনে একটু টুকিটাকি তো কিছু না কিছু অর্ডার দিয়েই থাকি। আজকেও ডেলিভারি চলে আসছে। এটা একটা ওড়না অর্ডার দিছিলাম, আমার মামুনি টাইনে টুইনে গুতায় গাতায় এক করতেছে, ছোট মানুষ খুলতে পারতিছে না। তারপরে কি আর করব, খুলেই ফেলে দিল আর কি। আমি বললাম এভাবে এভাবে খোলো, খুললো। আর দেখুন ওড়নাটা দেখুন এত সুন্দর, ওড়নাটাও পুরো একটা মেলায়নি, ওড়নাটা খুব খুব সুন্দর আর খুব সফট। আর এখানে আমি একটা জুয়েলারি বক্স অর্ডার দিছিলাম। জুয়েলারি বলতে ধরেন আমার কানের তার কালেকশন অনেক আছে, অনেক অনেক কানের তার আছে, ওগুলা রাখার জন্য আমি এটার অর্ডার দিছিলাম। তো একটা বক্সের মধ্যে আসলে সবগুলো কানের তার আটেনি, কারণ এটা আছে মোটামুটি জায়গা যেটুকু আটছে রেখে দিছি, আর বাদ বাকিগুলো আমি ডয়ারে রেখে দিছি। কানেরটা একটা বক্সের মধ্যে সবগুলো কানেরটা আমার আটে নাই। আর দেখুন কানেরটাগুলো অনেক অনেক সুন্দর। তার আপনাদের কেমন লাগতেছে আমার এই বক্সটা, জুয়েলারি বক্সটা, প্লিজ কমেন্টে জানাবেন। আর আমি তো কালোর প্রতি পাগল, জানেনই আমি কালো আমার দেখলে আমি পাগল হয়ে যাই, তাই কি আর করা যাবে, যাই হোক। এই যে দেখুন কানেরটাগুলো এইভাবে আমি সবগুলো সাজিয়ে নিতে হবে। এটা আমার মামুনি সাজাচ্ছে, তারপরে আমি আবার নিজেও হাত লাগাইলাম। ছোট মানুষ আসলে বুঝে উঠতে পারছে না যে কোনটা কোথায় রাখবো। এখানে আমার বড় বড় কানেরটাও আছে। আমি যেহেতু শাড়ি বা থ্রি পিস অনেক কিছুর সাথে ম্যাচিং করে কানেরটা পরতে পছন্দ করি, তো ওই কারণে বিভিন্ন সাইজের কানেরটাই আছে। পরে আমি সাজাইলাম, ও সাজাইলো, মা আমি মিলে সাজাইলাম। তা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আমার এই কানের তার কালেকশনটা আপনাদের কেমন লাগলো। আজ দেখুন বক্সের ওপরে হচ্ছে গ্লাস লাগানো, ওই জন্য ভিতরে কি আছে না আছে সব দেখা যাচ্ছে। আমার বক্সটা খুব ভালো লাগছে। আপনারা যদি এটা কিনতে চান অ্যামাজনে পেয়ে যাবেন। আর সব কানের তো আটে নাই, কিছু ডয়ারেই আছে, আরো কিছু জুয়েলারি ডয়ারে আছে। আর আমার বাসায় লোক আছে, আসলে বাড়ি কেনার পরে একটা না একটা কাজ করতেই হচ্ছে, যেহেতু নিজের বাড়ি বুঝতেইছেন। তা মিস্ত্রিরা আছে, মিস্ত্রিরা এসে কাজ যে করতেছে, চালের কাজ করতেছে। এই তো। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্টে জানাবেন। আর পুরো ব্লগটা দেখবেন প্লিজ। আর এই যে দেখুন ওরা কিভাবে কাজগুলো করতেছে, কাজগুলো খুব সুন্দর করে ওরা করছে, কিন্তু কাজগুলো অনেক সুন্দর করে করছে। তারপরে একটু গ্যারেজে আসলাম, এই যে আমার জানের কাছে, আমার জান ওই যে দেখুন কি করে, হেইলে দেইলে নাইছে নুইছে, ও এক করতেছে। দেখেন এই মুড়ো থেকে ও মুড়ো, ও মুড়ো থেকে ও মুড়ো, মানে কি আর বলবো, ও দুষ্টুমি দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়। খুব ভালো লাগে, ওটা আমার জান। এই যে দেখুন আবারও আসলাম ব্যাকে, এসে দেখি যে মিস্ত্রিরা কাজ করতেইছে। যাই হোক আমার ব্যাক ইয়েটের অবস্থা খুবই ভয়াবহ জঘন্য হয়ে আছে, নোংরা টোংরা হয়ে আছে, কারণ ওই যে লোক কাজ করতেছে। কাজ টাজ করার পরে আবার ব্যাক ইয়েটটা গোছাইতে হবে, আর তার মধ্যে ঠান্ডাও পড়ছে। এই তো আস্তে আস্তে সবকিছু গুছিয়ে নিব, যেহেতু নিজের বাড়ি একটু করে ভালো করে তো সাজাতেই হয়। এই যে দেখুন আমি অনলাইনে এটা অর্ডার দিছিলাম এই মেশিনটা, এটাতে ফেস ক্লিন করে, তারপরে নাক ক্লিন করে, নাকের উপরে যে ব্ল্যাক হেড হোয়াইট হেড ওই যে নোংরাগুলো থাকে ফেসে নাকে, ওগুলা ক্লিন করে। এর সাথে আমি যুদ্ধ করতেছিলাম, খুলতেছিলাম না দেখে অনেক অনেক যুদ্ধ করছি এর সাথে, মেশিনের সাথে। লাস্টে যুদ্ধ টুদ্ধ করার পরে মেশিনটা খুলছে। এই যে দেখুন মেশিনটা খুব খুব সুন্দর, ট্রাভেল করতেও ভালো হবে। এটা হচ্ছে গোল্ড আর হচ্ছে হোয়াইট কালার। মেশিনটা খুব সুন্দর, আপনারা চাইলে দেখতে পারেন অ্যামাজনে কিনতে পারেন। মেশিনটা আমার খুব ভালো লাগছে, আমি ইউজ করার পরে এটার রিভিউ আপনাদেরকে দিব। তো আজকের ব্লগটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, বাই।